সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে সুন্দর টিনশেড বাড়ির ডিজাইন আজকের ভিডিওতে দেখাবো। এই বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। 2টি টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সো আপনি চাইলে কিচেন রুমের মধ্যে টাইলস করতে পারেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। আপনারা অনেকেই এল সিস্টেমের একটি টিনশেড বাড়ির ডিজাইন করতে চান, সো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটি যেহেতু এল সিস্টেমে করা হয়েছে সেটা আপনারা দেখতে পারছেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা এই বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে এল সিস্টেমের একটি ব্যালকনি। ব্যালকনির মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যালকনির মধ্যে রয়েছে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। এটা হয়েছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। এটা হয়েছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের মধ্যে 2টি জানালা করা হয়েছে। বাড়িটির চালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটি করা হয়েছে প্রায় 1100 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এটা হয়েছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে টয়লেটটি দ্বিতীয় রুমের মধ্যে করা হয়েছে। এটা হয়েছে টয়লেটের ভিতর ডিজাইন।
টয়লেটের মধ্যে শুধুমাত্র একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে হাই কমোড এবং লো কমোড দুটোই ব্যবহার করতে পারবেন। আমরা বাড়িটির ড্রয়িংয়ের মাধ্যমে আরও ভালোভাবে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই একটি লাইক দিবেন। ব্যালকনিটি এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এখানে করা হয়েছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে একটি মাত্র জানালা করা হয়েছে। প্রত্যেকটা রুমের সামনে 7 ফিটের উপরে একটি করে সেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই একটি করে সেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিও যারা দেশ এবং প্রবাস থেকে নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে করা হয়েছে চতুর্থ বেডরুম। এটা হয়েছে চতুর্থ রুমের ভিতরের ডিজাইন। এই রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। আপনি চাইলে টাইলস করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে ব্যালকনির মধ্যে এসএসের গ্রিল করা হয়েছে, যার কারণে খরচ অনেক বেশি লাগছে। সম্পূর্ণ মালামাল খরচ দিলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে তিনটি রুমের মধ্যে তিনটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। আপনি চাইলে সেখানে স্টিলের জানালা দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই বাড়িটি অনেক শক্ত এবং মজবুত করে আরসিসি পিলার দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এভাবে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 40 ফিট। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি এল সিস্টেমের ব্যালকনি। বাড়িটি 1100 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি এল সিস্টেমের ব্যালকনি। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। ব্যালকনির মধ্যে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 9 ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দ্বিতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 9 ইঞ্চি। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 13 ফিট। একেবারে লাস্টে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 13 ফিট। চতুর্থ রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে চতুর্থ রুমের এখানে একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে ৪টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন রুম এবং এল সিস্টেমের একটি বেলকনি দিয়ে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 18,000। প্রতি পিস ইটের দাম 11 টাকা হলে 18,000 ইটের দাম লাগবে 1,98,000 টাকা। সিমেন্ট লাগবে 225 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 225 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,19,250 টাকা। বালি লাগবে 1300 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 1300 ফুট বালির দাম লাগবে 91,000 টাকা। কুয়া লাগবে 400 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 400 ফুট কুয়ার দাম লাগবে 56,000 টাকা। এই বাড়িটির মধ্যে রড লাগবে 1500 কেজি। যেহেতু বাড়িটির মধ্যে আরসিসি পিলার করা হয়েছে, যার কারণে রড অনেক বেশি লাগছে। প্রতি কেজি রডের দাম 90 টাকা হলে 1500 কেজি রডের দাম লাগবে 1,35,000 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 1,20,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 90,000 টাকা। এই বাড়িটি রং করতে লাগবে 80,000 টাকা। কাঠের দরজা লাগবে 5টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে 5টি দরজার দাম লাগবে 90,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 3,000 টাকা হলে 3টি দরজার দাম লাগবে 12,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 8টি। একটি জানালার দাম এসএসের গ্রিল এবং তাই গ্লাস সহ 14,000 টাকা হলে 8টি জানালার দাম লাগবে 1,12,000 টাকা। সামনে যে এসএসের মেন গেট করা হয়েছে, বারান্দার এসএসের গ্রিল সহ লাগবে 70,000 টাকা। এই বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালামাল লাগবে 40,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 45,000 টাকা। দুইটি টয়লেটের মধ্যে টাইলস করতে লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 2 লাখ টাকা। কাঠ মিস্ত্রির বেতন লাগবে 30,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 15,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 12,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 25,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 15,72,250 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন।
এই বাড়িটি অনেক শক্ত এবং মজবুত করে আরসিসি পিলার দিয়ে বাড়িটি তৈরি করা হয়েছে। আপনি যদি এভাবে শক্ত এবং মজবুত করে উন্নত মানের মালামাল ব্যবহার করে বাড়িটি করতে চান, তাহলে প্রায় 15 থেকে 16 লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।